Welcome to my channel Sk Pintu sir. আজকে গ্রুপ সি গ্রুপ ডির 3 নম্বর পার্ট নিয়ে এলাম। 3 নম্বর পার্টে মোট 40টি প্রশ্ন থাকবে, 20টি 20টি করে, এবং এর উত্তরগুলো আলোচনা করবো আজকে। প্রথম প্রশ্ন হচ্ছে, বিখ্যাত নাটক নীল দর্পণ এর রচয়িতা কে? মাইকেল মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, গিরিশচন্দ্র ঘোষ। বিখ্যাত নাটক নীল দর্পণ এর রচয়িতা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। অপশন সি সঠিক উত্তর। অপশন সি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের ত্রাসের নদী রিভার অফ সরো কাকে বলা হয়? দামোদর, তিস্তা, তোষা, মহানন্দা। ত্রাসের নদী বলা হয় তিস্তা। অপশন বি সঠিক উত্তর। তো ভিউয়ার্স, আমি আগে থেকে বলে রাখি যে এর আগে কিন্তু আমি দুটি ক্লাস এনেছি এবং এমসিকিউ প্রশ্নগুলি আলোচনা করেছি। যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে গিয়ে, Sk Pintu sir চ্যানেলে গিয়ে তোমরা দেখে নেবে। আজকে কিন্তু 3 নম্বর পার্ট, 3 নম্বর প্রশ্ন। আজকে 3 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কত নম্বর সংশোধনীতে নাগরিকদের মৌলিক কর্তব্য বা ফান্ডামেন্টাল ডিউটি যুক্ত করা হয়েছে? 42তম সংশোধনী, 44তম সংশোধনী, 61তম সংশোধনী, 86তম সংশোধনী। যে ফান্ডামেন্টাল ডিউটি, এই ফান্ডামেন্টাল ডিউটিটি ইউএসএসএ বা রাশিয়া থেকে নিয়ে আসলো। এটি 42তম সংশোধনীতে যুক্ত করা হয়েছিল, যাকে মিনি কনস্টিটিউশন বলা হয়। পরবর্তী প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন, সাম্প্রতিক ইউনেস্কো দ্বারা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে ঘোষিত শান্তিনিকেতন, এই শান্তিনিকেতন পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? বাঁকুড়া, পূর্ব বর্ধমান, বীরভূম, হুগলি। শান্তিনিকেতন এটি কিন্তু আমাদের বীরভূম জেলায় অবস্থিত। অপশন সি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, সুরেন্দ্রনাথ ব্যানার্জি বন্দ্যোপাধ্যায়, দাদাভাই নৌরোজি, মহাত্মা গান্ধী। তো ছিল ইউসি বন্দ্যোপাধ্যায়, ব্যানার্জি, উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি হন উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, 6 নম্বর প্রশ্ন, কম্পিউটারের 1 কিলোবাইট বা 1 কেবি সমান কত বাইট? 1 কেবি সমান কত বাইট বা বিট? 1000 byte, 1024, 100 byte, 1048 byte. তো 1024 বাইট, 1 কেবি সমান 1024 বাইট এবং 1024 কিলোবাইট সমান 1 গিগাবাইট জিবি। পরবর্তী প্রশ্ন, 6 নম্বর প্রশ্ন, পলাশির যুদ্ধের পর বাংলার নবাব কে হয়েছিলেন? তো পলাশির যুদ্ধ হয়েছিল কত সালে? 1757 সালে। 1757 সালে পলাশির যুদ্ধ হয়েছিল। তো এই যুদ্ধের পরে আমাদের বাংলার নবাব কে হয়েছিলেন? এই যুদ্ধে ছিল নবাব সিরাজউদ্দৌলা। এরপরে কে হয়েছিলেন? মীর কাসিম, মীর জাফর, সিরাজউদ্দৌলা, আলীবর্দী খাঁ। উত্তর হবে মীর জাফর। পলাশী যুদ্ধের পরে বাংলার নবাব হন মীর জাফর। অপশন বি উত্তর। পরবর্তী প্রশ্ন, 8 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের ওপর দিয়ে কোন গুরুত্বপূর্ণ ভৌগোলিক রেখাটি গিয়েছে? মকরক্রান্তি রেখা, কর্কটক্রান্তি রেখা, মূল মধ্যরেখা, নিরক্ষরেখা। পশ্চিমবঙ্গের ওপর দিয়ে গিয়েছে কর্কটক্রান্তি রেখা বা Tropic of Cancer. Tropic of Cancer, Tropic of Cancer বা কর্কটক্রান্তি রেখা বলা হয়। এটি আমাদের নদিয়া জেলা দিয়ে গিয়েছে, পূর্ব বর্ধমান দিয়ে গেছে, বাঁকুড়া দিয়ে গেছে। উত্তর হবে অপশন বি কর্কটক্রান্তি রেখা। পরবর্তী প্রশ্ন, 9 নম্বর প্রশ্ন, মানবদেহে ইনসুলিন হরমোন কোথা থেকে নিঃসৃত হয়? যকৃৎ, অগ্ন্যাশয়, পিটুইটারি গ্রন্থি, থাইরয়েড গ্রন্থি। ইনসুলিন এটি কোথা থেকে হয়? এটি কিন্তু অগ্ন্যাশয় থেকে নিঃসৃত হয় ইনসুলিন। পরবর্তী প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন, ভারতের বর্তমান উপরাষ্ট্রপতি ভাইস প্রেসিডেন্ট কে? দ্রৌপদী মুর্মু, জগদীশ ধনখড়, ভেঙ্কাইয়া নাইডু, ওম বিড়লা। তো 10 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ভারতের বর্তমান উপরাষ্ট্রপতি ভাইস প্রেসিডেন্ট হচ্ছেন Jagdish Dhankhar. Option B সঠিক উত্তর জগদীশ ধনখড়। পরবর্তী প্রশ্ন, 11 নম্বর প্রশ্ন, সারে জাহাঁ সে আচ্ছা এই গানটি রচয়িতাকে? এই যে সারা জাহাঁ সে আচ্ছা এই গানটি রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, মোহাম্মদ ইকবাল, কাজী নজরুল ইসলাম। এই প্রশ্নটি আমাদের যে কনস্টেবল মিন পিলি পরীক্ষা হলো, কনস্টেবল কলকাতা পুলিশ বা কেপি, এই কেপিতে কিন্তু এই প্রশ্নটি এসেছিল। এটির উত্তর হবে অপশন সি মোহাম্মদ ইকবাল। সারা জাহাঁ সে আচ্ছা এটি লিখেছিলেন মোহাম্মদ ইকবাল।
পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় শিক্ষার হার বা লিটারেসি রেট সবচেয়ে বেশি? কলকাতায়, পূর্ব মেদিনীপুর, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা। পশ্চিমবঙ্গের কোন জেলায় সাক্ষরতার হার সবচেয়ে বেশি? উত্তর হবে অপশান বি, পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুর জেলায় সাক্ষরতার হার সবচেয়ে বেশি। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের 110 নম্বর ধারা কোন বিষয়টি বর্ণিত আছে? অর্থ বিল, বাজেট, জরুরি অবস্থা, সুপ্রিম কোর্ট গঠন। 110 নম্বর ধারা এটি মানি বিল বা অর্থ বিলের সঙ্গে সম্পর্কিত, এটি কিন্তু আমরা আগে পড়েছি। পরবর্তী প্রশ্ন, 14 নম্বর প্রশ্ন, বিখ্যাত ফুটবল স্টেডিয়াম যুব ভারতী ক্রীড়াঙ্গন বা সল্ট লেক স্টেডিয়াম কোথায় অবস্থিত? মুম্বাই, চেন্নাই, কলকাতা, দিল্লি। যুব ভারতী ক্রীড়াঙ্গন বা সল্ট লেক স্টেডিয়াম এটি আমাদের কলকাতায় অবস্থিত। অপশন সি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, 15 নম্বর প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে স্কারভি রোগ হয়? Vitamin A, vitamin B, vitamin C, vitamin D. Scurvy রোগ এটি মূলত দাঁতে হয়, তো এটি ভিটামিন সি এর অভাবে হয়ে থাকে। স্কারভি, মাড়ি থেকে রক্ত পড়ে, এটা হচ্ছে স্কারভি রোগ। পরবর্তী প্রশ্ন, বিধবা বিবাহ আইন কত সালে পাস হয়েছিল? 1829, 1856, 1857, 1905। তো 1829 সালে বিধবা বিবাহ আইন পাস হয়েছিল। অপশন এ সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, কম্পিউটারের কোন অংশকে আউটপুট ডিভাইস বলা হয়? Mouse, keyboard, printer, scanner. তো আমরা কিন্তু একটু আগে কিন্তু এর আগে আলোচনা করেছি, যেগুলি সংবেদন ভিতরে পাঠায় সেটা হচ্ছে ইনপুট ডিভাইস, আর যেগুলি আমরা তার প্রতিক্রিয়া পাই সেটা হচ্ছে আউটপুট ডিভাইস। এখানে আউটপুট ডিভাইস বলেছে, এটা হবে প্রিন্টার। অপশন সি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের সীমানা কয়টি দেশের সঙ্গে সম্পর্কযুক্ত বা পশ্চিমবঙ্গের সীমানা কয়টি দেশের সঙ্গে যুক্ত? একটি, দুটি, তিনটি, চারটি। তো পশ্চিমবঙ্গের সীমানা আছে তিনটি দেশের সঙ্গে যুক্ত। এক হচ্ছে বাংলাদেশ, দুই হচ্ছে মায়ানমার বলছি, নেপাল এবং তিন হচ্ছে ভুটান। নেপাল, ভুটান এবং বাংলাদেশ তিনটি দেশের সঙ্গে কিন্তু সম্পর্কিত পশ্চিমবঙ্গের আন্তর্জাতিক সীমানা রয়েছে। পরবর্তী প্রশ্ন, 19 নম্বর প্রশ্ন, গৌতম বুদ্ধ কোথায় নির্বাণ বা সিদ্ধি লাভ করেছিল? লুম্বিনী, সারনাথ, বোধগয়া, কুশীনগর। নির্বাণ লাভ করেছিল বোধগয়া। অপশন সি, বোধগয়া নির্বাণ লাভ করেন। অপশন সি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, 20 নম্বর প্রশ্ন, সম্প্রতি ভারতের ক্রিকেট দল কোন টুর্নামেন্টের ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে হেরেছে? অস্ট্রেলিয়ার কাছে হেরেছে 2023 সালে। কোন টুর্নামেন্ট? টি20 বিশ্বকাপ, এশিয়া কাপ, ওয়ানডে বিশ্বকাপ, টেস্ট চ্যাম্পিয়নশিপ। তো 2023 সালের ওয়ানডে বিশ্বকাপ কিন্তু আমরা হেরেছি, কিন্তু আমাদের সবারই মনে আছে। অপশন সি সঠিক উত্তর, ওয়ানডে বিশ্বকাপ। পরবর্তী প্রশ্ন হচ্ছে 21 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের বাংলা শিক্ষা পোর্টাল বা বাংলা শিক্ষা পোর্টাল শিক্ষার্থীদের জন্য যে ইউনিক আইডি দেওয়া হয় তাতে কত সংখ্যা থাকে বা কত সংখ্যার নম্বর থাকে এই ইউনিক আইডিতে? 10টি সংখ্যার, 12টি, 14টি, 16টি। তো পশ্চিমবঙ্গের বাংলা শিক্ষা পোর্টাল বা বাংলা শিক্ষার পোর্টালে যে ইউনিক আইডি থাকে তাতে কিন্তু 14 সংখ্যার ইউনিক আইডি থাকে। অপশান সি হচ্ছে সঠিক উত্তর, 14 সংখ্যার ইউনিক আইডি থাকে। পরবর্তী প্রশ্ন, 1905 সালে বঙ্গভঙ্গ কার্যকর হওয়ার দিন এটা কবে ছিল? 16ই অক্টোবর। তো রবীন্দ্রনাথ ঠাকুর এই দিনটিকে কী হিসাবে পালন করার আহ্বান জানিয়েছিলেন? এটি আমরা আগেও করেছি। তো শোক দিবস, রাখিবন্ধন উৎসব, আনন্দন উৎসব, সংহতির উৎসব। তো উত্তর হবে রাখিবন্ধন উৎসব, অপশন বি সঠিক উত্তর, রাখিবন্ধন উৎসব। পরবর্তী প্রশ্ন 23 নম্বর প্রশ্ন, সংবিধানের কোন তপশিলে বা শিডিউলে দল ত্যাগ বিরোধী আইন বা অ্যান্টি ডিফেন্ডেশন ল সম্পর্কে আলোচনা করা হয়েছে? দল ত্যাগ বিরোধী আইন সম্পর্কে আলোচনা করা হয়েছে। অষ্টম তপশিল, নবম তপশিল, দশম তপশিল, একাদশ তপশিল। এটি আলোচনা করা হয়েছে দশম তপশিলে, অপশন সি দশম তপশিল। পরবর্তী প্রশ্ন, ভারতের কর্মস্থলে মহিলাদের যৌন হেনস্থা প্রতিরোধ নিষেধাজ্ঞা প্রতিকার আইন বা POSH act কত সালে পাস হয়? 2010 সালে, 2012 সালে, 2013 সালে, 2015 সালে। তো এটি পাস হয়েছিল পোস অ্যাক্ট, এটি 2013 সালে পাস হয়েছিল। উত্তর হচ্ছে অপশন সি, 2013 সালে পোস অ্যাক্ট পাস হয়। পরবর্তী প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি বা NEP 2020 অনুযায়ী ভোকেশনাল এডুকেশন বা বৃত্তিমূলক শিক্ষা, ভোকেশনাল এডুকেশন বা বৃত্তিমূলক শিক্ষা কোন ক্লাস থেকে শুরু করার কথা বলা হয়েছে? Class 5, class 6, class 8, class 9। তো ভোকেশনাল বা বৃত্তিমূলক শিক্ষা ক্লাস 6 থেকে শুরু করার আলোচনা করা হয়েছে, এই জন্য ক্লাস 6 থেকে শুরু হয়ে যায়। তো উত্তর হবে অপশন বি সঠিক উত্তর, অপশন বি 6 ক্লাস। পরবর্তী প্রশ্ন, কম্পিউটারে ব্যবহৃত আইসি চিপস, এই আইসি চিপস সাধারণত কোন উপাদান দিয়ে তৈরি? Chromium, iron oxide, silicon, graphite. তো আইসি চিপস এটি সিলিকন দিয়ে তৈরি, অপশন সি সঠিক উত্তর, সিলিকন।
পরবর্তী প্রশ্ন 27 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় অযোধ্যা পাহাড় অবস্থিত? বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, ঝাড়গ্রাম। তো হচ্ছে অযোধ্যা পাহাড় পুরুলিয়ায় অবস্থিত। অপশন বি সঠিক উত্তর, পুরুলিয়া। 28 নম্বর প্রশ্ন, মন্ট্রিল প্রোটোকল নিচের কোনটির সঙ্গে সম্পর্কিত? মন্ট্রিল প্রোটোকল এটি নিচের কোনটির সঙ্গে সম্পর্কিত? গ্রিন হাউস গ্যাস, ওজোন স্তর রক্ষা, জলাভূমি রক্ষা, পারমাণবিক রক্ষা। তো মন্ট্রিল প্রোটোকল এটি ওজোন স্তর রক্ষা সম্বন্ধে সম্পর্কিত। অপশন বি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, অর্থনীতিতে রেপো রেট বৃদ্ধি পেলে সাধারণত কি ঘটে? রেপো রেট বৃদ্ধি পেলে কি ঘটে? ব্যাংকের ঋণের সুদ হার কমে, ব্যাংকের ঋণের সুদের হার বাড়ে, মুদ্রাস্ফীতি বৃদ্ধি পায়, শেয়ার বাজার ঊর্ধ্বমুখী হয়। রেপো রেট যখন বৃদ্ধি পায় তখন কিন্তু মানি যে সাপ্লাই, মানে টাকার যে সাপ্লাই সেটি কমে থাকে এবং সুদের হার বাড়ে, ঋণের সুদের হার বাড়ে, মানি সাপ্লাই কমে। অপশন বি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন 30 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের 108 নম্বর অনুচ্ছেদে সংসদের যৌথ অধিবেশন বা জয়েন্ট সিটিং এটির আহ্বান করেন কে? লোকসভার স্পিকার, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, রাজ্যসভার চেয়ারম্যান। তো যৌথ অধিবেশন এর আহ্বান করেন বা ডাকেন হচ্ছেন রাষ্ট্রপতি এবং এর সভাপতিত্ব করেন লোকসভার স্পিকার। সভাপতি হন লোকসভার স্পিকার এবং ডাকেন হচ্ছে রাষ্ট্রপতি। অপশন বি সঠিক, অপশন সি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, অপটিক্যাল ফাইবার কোন বৈজ্ঞানিক নীতির ওপর ভিত্তি করে কাজ করে? অপটিক্যাল ফাইবার এটি কোন বৈজ্ঞানিক নীতির ওপর ভিত্তি করে কাজ করে? প্রতিসরণ, ব্যভিচার বা ইনফ্রাকশন, অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন, বিচ্ছুরণ। যে অপটিক্যাল ফাইবার এটি কিন্তু অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন এই বৈজ্ঞানিক নীতির ওপর কাজ করে। অপশন সি সঠিক উত্তর, টোটাল ইন্টারনাল রিফ্লেকশন, অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। পরবর্তী প্রশ্ন, শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার কোন ক্ষেত্রের অবদানের ফলে দেওয়া হয়? কোন ক্ষেত্রের অবদানের জন্য এই ভাটনগর পুরস্কার দেওয়া হয়? সাহিত্য, সমাজসেবা, বিজ্ঞান ও প্রযুক্তি, সঙ্গীত। তো ভাটনগর, শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার এটি বিজ্ঞান এবং প্রযুক্তিতে দেওয়া হয়। অপশন সি সঠিক উত্তর, বিজ্ঞান ও প্রযুক্তি। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে তপশিলি জাতি ও উপজাতি বা এসসি এসটি মহিলাদের বর্তমান মাসিক কত টাকা করে অনুদান দেওয়া হয়? 500 টাকা, 1000 টাকা, 1200 টাকা, 1500 টাকা। সাধারণ যে মহিলা তাদেরকে 1000 টাকা দেওয়া হয়, আর যারা এসসি এসটি তাদেরকে 1200 টাকা দেওয়া হয়। অপশন সি সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন, নিচের কোন ভিটামিনটির রাসায়নিক নাম cyanocobalamin? Cyanocobalamin, B1, C, B12, vitamin D. Cyanocobalamin হচ্ছে vitamin B12, option B, option C সঠিক উত্তর, ভিটামিন B12। এতে কোবাল্ট থাকে, সেই জন্য এটির নাম হচ্ছে সাইনোকোবালামিন। পরবর্তী প্রশ্ন, 1857 সালে মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? 1857 সালে মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? Dalhousie, Lord Canning, Lord Bentinck, Lord Curzon. তো মহাবিদ্রোহের সময় ছিলেন লর্ড ক্যানিং, অপশন বি সঠিক উত্তর। লর্ড ক্যানিং ছিলেন মহাবিদ্রোহের সময় গভর্নর জেনারেল, তিনি পরে প্রথম ভাইসরয় উপাধি ধারণ করেন। প্রথম ভাইসরয় ছিল লর্ড ক্যানিং এবং 1857 সালে তিনি গভর্নর জেনারেল ছিলেন। অপশন বি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, সাঁতারের ক্ষেত্রে বাটারফ্লাই স্ট্রোক শব্দটি ব্যবহৃত হয়, নিচের কোনটি সাঁতারের সঙ্গে যুক্ত নয়? সাঁতারের সঙ্গে যুক্ত নয় কোনটি? Breast stroke, stylish, penalty corner, back stroke. তো পেনাল্টি কর্নার, এই পেনাল্টি কর্নার কিন্তু সাঁতারের সঙ্গে যুক্ত নয়, এটি হকির সঙ্গে যুক্ত। এটি হচ্ছে হকির সঙ্গে যুক্ত পেনাল্টি কর্নার, তো এটি সাঁতারের সঙ্গে যুক্ত নয়। বাদ বাকি যেগুলো আছে breast stroke, freestyle, back stroke, এগুলি সাঁতারের সঙ্গে যুক্ত। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের জলবায়ু প্রধানত কোন প্রকৃতির? কোন প্রকৃতির পশ্চিমবঙ্গের জলবায়ু কোন প্রকৃতির? নাতিশীতোষ্ণ, ক্রান্তীয় মৌসুমী জলবায়ু, ভূমধ্যসাগরীয় জলবায়ু, মরু প্রকৃতির। তো হচ্ছে ট্রপিক্যাল মনসুন বা ক্রান্তীয় মৌসুমী জলবায়ু এই পশ্চিমবঙ্গের জলবায়ু। অপশন বি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ডোকরা, এই ডোকরা শিল্পকর্মের জন্য পশ্চিমবঙ্গের কোন জেলা বিখ্যাত? নদিয়া, বাঁকুড়া, মালদা, দার্জিলিং। তো ডোকরা শিল্পের জন্য যে, তো ডোকরা হলো অপশন বি বাঁকুড়া জেলা। এই বাঁকুড়া জেলার একটি শিল্পকর্ম, এটি মোমের ঢালাই দিয়ে তৈরি করা হয় ডোকরা। এটি বাঁকুড়া জেলার বিখ্যাত একটি শিল্পকর্ম। অপশন বি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, উদ্ভিদের কোষ প্রাচীর বা সেল ওয়াল প্রধান, এর উপর প্রধান উপাদান কি? কোষ প্রাচীরের প্রধান উপাদান কি? উদ্ভিদের কোষ প্রাচীরের প্রধান উপাদান কোনটি? Protein, lipid, cellulose, chitin. তো উত্তর হচ্ছে সি সেলুলোজ। উদ্ভিদের কোষ প্রাচীর সেলুলোজ দিয়ে গঠিত। অপশন সি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন এবং আজকে শেষ প্রশ্ন, সাম্প্রতিককালে খবরে আসা চ্যাট জিপিটি, এই চ্যাট জিপিটি, এই জিপিটির ফুল ফর্ম কি? চ্যাট জিপিটির ফুল ফর্ম বা পূর্ণরূপ কি? Option A chat general processing tools, option B chat generative pre-trained transformer, option C হচ্ছে chat global public talk, option D হচ্ছে চ্যাট জেনেটিক প্রোগ্রামিং টিম। তো চ্যাট জিপিটি এর ফুল ফর্ম হচ্ছে chat generative pre-trained transformer, option B সঠিক উত্তর, chat generative pre-trained transformer, chat GPT. তো এই ছিল আমাদের আজকের 40টি গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং একটা লাইক করে দেবে। ধন্যবাদ।